আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। রাতে কাজ থাকলে আমাদের প্রত্যেক দিন হচ্ছে সন্ধ্যাবেলা আমরা আর কি নাস্তা করি যেটা। তো প্রথমত শুরুর দিকে মালয়েশিয়ার খাবারে তেমন অভ্যস্ত ছিলাম না, এখন আলহামদুলিল্লাহ মালয়েশিয়ার খাবার মোটামুটি অভ্যস্ত হয়ে গেছি। তো আজকে যাচ্ছি ক্যান্টিনে, আমাদের রাতে কাজ থাকলে আমরা হচ্ছে সন্ধ্যাবেলা খেয়ে নিই। তো চলুন দেখাই আজকে মালয়েশিয়ার ক্যান্টিন কেমন হয়। এবং মোটামুটি এই তো আমাদের হাসপাতাল এরিয়া অনেক বড়। তো চলে আসলাম আজকে ক্যান্টিনের কাছাকাছি। তো আমি বাইক নিয়ে যাচ্ছিলাম, আমার একটা টমটম আছে, আর গাড়ি থেকে ভিডিও করার কারণে হয়তো ভিডিওটা একটু কাঁপতেছিল। যাই হোক, নিজে ভিডিও বানাই, নিজেই যাচ্ছিলাম আজকে একা। তো এই যে চলে আসলাম রেস্টুরেন্টে। আর আমরা হচ্ছে খাবার আগে অর্ডার দিয়ে রাখি, তো অর্ডার দিয়ে রাখলে খাবার সব কিছু রেডি করে রাখে। তো আমি জাস্ট এসে খাবার নিয়ে নেই। তো মোটামুটি 50 রিঙ্গিতের খাবার নিয়ে নিছি 6 জনের, মোটামুটি বাংলার কত 1500 টাকা। এই তো আজকে ছিল, আজকে বলতে আমরা ডেইলি এটাই খাই, এই খাবারটা ভালো লাগে অনেক। নাসি গোরিং, যেটা হচ্ছে আমাদের ফ্রাইড রাইস, তারপর চিকেন স্যুপ ছিল, আর হচ্ছে কোল্ড কফি, কোল্ড চা ছিল আর কি। আর আমাদের হাসপাতাল মালয়েশিয়াতে বাংলাদেশের মতো আর কি, যে বড় হাসপাতালের সাথে প্রাইভেট কোনো হসপিটাল থাকবেই। তো আমাদের যে হসপিটালে আমরা কাজ করি সেটা হচ্ছে সরকারি, অনেক বড়, এই রাজ্যের সবথেকে বড় হাসপাতাল। আর পাশাপাশি যে মাওয়াত যেটা, এটা হচ্ছে প্রাইভেট, যদিও এইখানকার চিকিৎসা অনেক বেশি এক্সপেন্সিভ। তো এই তো চলে যাচ্ছি, আর আমি একাই রাইড করতেছিলাম। আর এইটা হচ্ছে এই যে মন্দির। মালয়েশিয়া তো মিশ্র একটা জাতি, এখানে হিন্দু বলতে ইন্ডিয়ান, ভারতীয়, তারপর চীনা এবং যারা মালয়েশিয়ান তারা থাকে। তো মোটামুটি মন্দিরও আছে অনেক। আর এটা হচ্ছে আমাদের পুরো হসপিটাল এরিয়া। চলেন আজকে আপনাদের হাসপাতালটা ঘুরায় দেখাই। তো এই তো হাসপাতালের ব্যানার পার হয়ে গেলাম। নিচে আশেপাশে সব বেশি পার্কিং, এদের যতগুলা রুম থাকে তার থেকে বেশি পার্কিং দেওয়া লাগে, কারণ প্রত্যেক বাসায় প্রত্যেক জনের পার্সোনাল একটি করে গাড়ি। আর এটা হচ্ছে শিশু সেক্টর, যারা এই যে মানে যারা হচ্ছে এই যে ছোট বাচ্চাদের জন্য চিকিৎসা। এবং এটা হচ্ছে আমাদের ট্রমা মানে আইসিইউ ইমার্জেন্সি বিভাগ। তারপরে এইদিকে চলে যাচ্ছি, এই পাশে হচ্ছে আমাদের ইয়াগুলো রাখা থাকে, অ্যাম্বুলেন্সগুলো রাখা থাকে। এবং মোটামুটি অনেক বড় এরিয়া, আর পার্কিংয়েরই কাজ চলতেছে আমাদের। তো আশেপাশে এইভাবে গাড়ি পার্ক করা থাকে, পার্কের এরিয়া থাকে। এটা হচ্ছে ক্লিনিক নেফ্রোলজি, মানে কিডনি বিভাগ আর কি, আমরা নেফ্রন কিডনি বিভাগ আর কি। আর এইটা হচ্ছে আমাদের নতুন ইউটিলিটি বিল্ডিং, যেটাতে আমি নিজে কাজ করতেছি এখন। হ্যাঁ, এটা অর্ধেক হচ্ছে যত হাসপাতালের যত মেশিনারিজ আছে সব কিছু থাকবে। এবং এই যে এই সাইডটা, এই পাশাপাশি এই সাইডটা হচ্ছে আমাদের পার্কিং এরিয়া। এখানে কারের জন্য, কার পার্কিংয়ের জন্য রাখা হয়েছে। তো আমাদের কাজ চলতেছে এখানেই, এটা আমাদের পুরো সাইটের অংশ, হাসপাতালের এক সাইড। আর হাসপাতালটা মোটামুটি অনেক অনেক বড় এরিয়া। ওই যে আমি ঘুরতেছিলাম তখন থেকে ঘুরতেছি শুধু হাসপাতালের এরিয়া, তাও এটা অর্ধেক। আর এটা হচ্ছে আমাদের কেসালামাতান মালয়েশিয়াতে, যেটা হচ্ছে বাংলাদেশে যাকে বলে মর্গ। এখানে যত মানে ভয়ঙ্কর অদ্ভুত জিনিসগুলো, আর এখানে কেমন ইয়া লাগে। আর আমি যে ভয়েস দিতেছি, আমি এই কেসালামাতানের ভিতরেই একদম ভয়ঙ্কর জায়গাতে ভয়েস দিতেছি। তো এই তো খাবার নিয়ে চলে আসছি, এখন খাওয়ার পালা। হ্যাঁ, এই হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন স্যুপ আর এই যে চা। আমরা এইভাবেই সাধারণত বঙ্গুস বলে মালয়েশিয়াতে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমিও খাই। আল্লাহ হাফেজ।